সেই উত্তপ্ত মরুভূমিতে সারাদিন এক্সট্রিমিজম যারা লালন করেন, উগ্রবাদ যারা লালন করেন, তারা যদি ধরতে পারে। ছাত্র শিবিরের কেন্দ্রের নেতৃবৃন্দ পরিচয় বহন করবে। সমাজ বিপ্লবের স্বপ্ন দেখি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটি শিক্ষাঙ্গনকে সন্ত্রাসীদের ইসলামী ছাত্র শিবিরের সাহসের সেই মূল মন্ত্রটা কি? তাহলে আমরা এইটা বলতে পারি যে প্রস্তুতি গ্রহণ করার মধ্য দিয়ে আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন, আমাদের সেই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য খুবই অল্প সময় একটি সরকারকে বিতাড়িত করতে পারে, একটি সরকারকে বিদায় জানাতে পারে। যদি আমাদের শত্রুরা আমাদেরকে আক্রমণ করে, তার প্রতি উত্তরে আমরা তাদেরকে ভালোবাসা দিয়ে বরণ করে নিতে চাই ইনশাআল্লাহ।
আজকে আঠারো বছরে শেখ হাসিনা সর্বশান্ত করে দিয়েছে। দুর্নীতি, অর্থ পাচার, গণতন্ত্র হত্যা, ফ্যাসিস্ট, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, গুম, সব কিছুর মধ্যে বাংলাদেশ আজকে আজকে বাংলাদেশের সিএলএ গত পরশুদিন পত্রিকায় এসেছে, একশো বিরানব্বইটা দেশের মধ্যে বাংলাদেশ হচ্ছে একশত অষ্টআশি নম্বর দেশ, যেই দেশ বসবাসের অপযোগী হয়ে পড়েছে। বাংলাদেশ আজকে বসবাসের উপযোগী দেশ নয়, বসবাসের অনুপযোগী দেশ হিসাবে পরিণত হয়েছে। চিন্তা করতে পারেন যে।